আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহক, বিশেষ করে এই পাঁচ ব্যাংকে যাদের আমানতের টাকা ছিল তাদের জন্য একটি মহা দুঃসংবাদ নিয়ে আসতে বাধ্য হলাম। ইতিমধ্যে আপনারা দুই লক্ষ টাকা করে পেয়েছেন, অনেকেই আছেন যারা এখনও পুরোপুরি টাকা পাননি দুই লক্ষ। এই নিউজটির মধ্যে যাদের আমানতের টাকা একটু বেশি পরিমাণ ছিল তাদের জন্য একটু দুঃসংবাদ এটি। যদিও এটি আন্তর্জাতিক একটি নিয়ম মেনেই করা হয়েছে, কিন্তু গ্রাহকদের জন্য এটি একটি দুঃসংবাদ। বিস্তারিত আমি এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাতে চাই। যদি ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন আশা করি। আমানতকারীদের দুই বছরের মুনাফার হেয়ার কাট করলো বাংলাদেশ ব্যাংক। আমরা আপনাদের জন্য এখনকার নিউজটি নিয়ে এসেছি আপনাদের কাছে কিছু বলার জন্য। একীভূত হওয়ার প্রক্রিয়ায় থাকা পাঁচ ব্যাংক আমানতকারীদের দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালের তাদের স্থির উপর কোনো মুনাফা পাবে না। অর্থাৎ দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে আমানতকারীদের যে টাকা ছিল সেই টাকার কোনো মুনাফা তারা পাবে না। এই বিষয়টি আমরা আরও একটু বিস্তারিতভাবে জানব। আন্তর্জাতিক রীতি মেনেই আমানতকারীদের দুই বছরের মুনাফা হেয়ার কাট করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ফলে আমানতকারীদের আমানতের একটি অংশ কেটে রাখা বা হেয়ার কাট কার্যকর করা হবে। বিশ্বজুড়ে ব্যাংক একীভূত প্রক্রিয়ায় হেয়ার কাট প্রক্রিয়া অনুসরণ করা হয়। বাংলাদেশ একই পথ বেছে নিল। বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তের কথা জানিয়েছে পাঁচ ব্যাংকের প্রশাসককে চিঠি দেওয়ার মাধ্যমে। একই সঙ্গে ব্যাংকগুলোর সব আমানতকারীদের আমানত হিসাব আবার গণনার নির্দেশ দেওয়া হয়েছে। আমরা পাঁচ ব্যাংক নিয়ে আরও অনেক নাটক দেখব হয়তো সামনে। সব নাটকই আমরা আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনাদেরকে জানাবো। যা যা করছে, যা যা করবে সব আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই আমরা জানাবো। অর্থাৎ আপনি যদি কোনো ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন তাহলে আপনার জন্য আমাদের এই চ্যানেলটি অতীব গুরুত্বপূর্ণ। এ কারণে আপনার উচিত হবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখা। বিশেষ করে যারা এতক্ষণ নিউজটি দেখলেন তাদের জন্য আমরা বলছি, দুই হাজার চব্বিশ ও পঁচিশ সালে যাদের আমানতের টাকা এই ব্যাংকগুলোতে ছিল, এই ব্যাংকগুলো থেকে আমানতের টাকার কোনো সুদ অর্থাৎ মুনাফা দিবে না। এমনকি এই টাকা থেকেই কিছু টাকা কেটে রাখা হতে পারে, একটি অংশ কেটে রাখবে, অর্থাৎ এটাকে বলা হয় হেয়ার কাট।
যারা আমানতের টাকা পেয়েছেন তারা তো পেয়েছেন, যারা পাননি তারা আশা করি পাবেন সর্বোচ্চ দুই লক্ষ টাকা পরিমাণ। এর পরবর্তীতে গিয়ে আবার কবে আমানতের টাকা ফেরত দেবে এ বিষয়টিও আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি। আশা করি আমরা এই বিষয় নিয়েও একটি নাটক পাবো, সে নাটকটিও আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই জানাবো। ধৈর্য সহকারে নিউজটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আশা প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।